অবশ্যই যারা বিএনপি করে সিজদা করতে হবে তার পায়ে।
বিএনপি নেতা রেজাউল করিম বলেছেন, অবশ্যই যারা বিএনপি করেন সিজদা করতে হবে তার পায়ে। পাবনা ৩ আসনের বিএনপির প্রাথমিক মনোনীত প্রার্থী জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনকে লক্ষ্য করে নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি পাবনার ভাঙ্গুড়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য। গতকাল শনিবার বিকেলে চাটমোহর বালুচর মাঠে বিএনপি আয়োজিত জনসভার আগে তার দেওয়া সেই বক্তব্যটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এ নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েন ওই বিএনপি নেতা। এই ঘটনায় তাকে পাগল আখ্যা দিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন খোদ বিএনপির নেতারা। জানা গেছে, ১২ জুলাই বিকালে পাবনা ৩ আসনে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিন দলের প্রাথমিক মনোনয়ন পাওয়ায় ও জনসভায় যোগ দিতে চাটমোহর উপজেলা ছাত্রদলের আয়োজনে আনন্দ মিছিল হয়। মিছিল শেষে বক্তব্য দিচ্ছিলেন ভাঙ্গুড়ার ওয়ার্ড বিএনপি নেতা রেজাউল করিম। বক্তব্যের এক পর্যায়ে সিজদা নিয়ে এই মন্তব্য করেন তিনি। রেজাউল করিম বলেন, আর যদি কেউ তার বিরুদ্ধে অপপ্রচার করেন বা তার সঙ্গে থেকেও বিরোধিতা করেন, তার প্রতিফলও তারা পাবেন, তার কোনো বিকল্প নাই। চাটমোহর পৌর বিএনপির সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম জানান, ওই ব্যক্তি যে বক্তব্য দিয়েছে এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কথা হতে পারে না। আর চাটমোহরে যেসব নেতারা তাকে এমন মন্তব্য করালেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। কোনো উস্কানিমূলক কথা ও ইসলাম ধর্মের সঙ্গে সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ড পরিচালিত হলে সে যত বড় নেতা হন না কেন আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। চাটমোহর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ফারুক হোসেন জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই উন্মাদ বিএনপি নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হোক। এর সঙ্গে যারা তাকে এমন বক্তব্য প্রদানে উৎসাহিত করেছে তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হোক।